প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি সায়ন্ত স্টকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আলোচনা করব শেখ হাসিনা ভারতে যে আশ্রয় নিয়েছেন বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে, তাকে ভারত কবে ফেরত পাঠাবে। কেউ কেউ বলছেন ভারত আদৌ কি ফেরত পাঠাবে, কিন্তু ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে একসময় ফেরত পাঠাবেন এবং তার সুনির্দিষ্ট কিছু কারণও আছে। সে বিষয়ে কথা বলবার আগে আমরা একটু সাম্প্রতিককালে বাংলাদেশ ভারত শেখ হাসিনাকে কেন্দ্র করে যেসব বাক্য বিনিময় হয়েছে সে সম্বন্ধে ধারণাটা নিয়ে নেই। যেমন সাম্প্রতিককালে ভারতের সংবাদ মাধ্যম পিটিআইয়ের সঙ্গে এক সাক্ষাৎকারে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বিশ্বখ্যাত নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন, বাংলাদেশ ফেরত না চাওয়া পর্যন্ত ভারতে অবস্থানকালে সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশের শেখ হাসিনার চুপ থাকা উচিত। তিনি বলেছেন, ভারতে শেখ হাসিনার অবস্থানে কেউ স্বস্তিতে নেই, মানে বাংলাদেশে কেউ স্বস্তিতে নেই, কেননা বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে আমরা তাকে দেশে ফেরত আনতে চাই। তিনি ভারতে থাকছেন এবং একই সময়ে কথা বলছেন, যা সমস্যা তৈরি করছে। তিনি যদি চুপ থাকতেন তাহলে আমরা ভুলে যেতাম, লোকজনও ভুলে যেতেন, কারণ তিনি নিজের জগতে থাকতেন। কিন্তু ভারতে বসে তিনি কথাবার্তা বলছেন ও নানা নির্দেশনা দিচ্ছেন, কেউ এটা পছন্দ করছেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস আরো বলেন যে এটি সবাই বোঝেন, আমরা দৃঢ়তার সঙ্গে বলছি তার চুপ থাকা উচিত। এটি আমাদের প্রতি অবন্ধু সুলভ আচরণ, তাকে সেখানে আশ্রয় দেওয়া হয়েছে এবং তিনি সেখানে থেকে প্রচার চালাচ্ছেন। বিষয়টি এমন নয় যে সেখানে একটি স্বাভাবিক পরিস্থিতিতে তিনি গেছেন, গণ অভ্যুত্থান ও জনরোষের মুখে তিনি পালিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস আরো বলেছেন, হ্যাঁ, তাকে ফেরত আনতে হবে, নইলে বাংলাদেশের জনগণ শান্তিতে থাকবেন না। যে ধরনের নিষ্ঠুরতা তিনি দেখিয়েছেন তাতে এখানে প্রত্যেকের সামনে তার বিচার করা দরকার। অধ্যাপক ইউনূস আরো বলেছেন, ইন্ডিয়া বাংলাদেশ সম্পর্কে যেসব ধারণা ইতিমধ্যে প্রকাশ করছে সে সম্পর্কে বলেছেন যে প্রত্যেক ইসলামপন্থী বা মানে ভারতের যে বয়ান বাংলাদেশ সম্পর্কে, সে বয়ানটা এমন যে বাংলাদেশের প্রত্যেকে ইসলামপন্থী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইসলামপন্থী, বাকি সবাই ইসলামপন্থী, আর তারা সবাই এদেশকে আফগানিস্তানে পরিণত করবেন এবং বাংলাদেশ শুধু শেখ হাসিনার হাতেই নিরাপদ। ভারত এমন বয়ানে বিমোহিত, এ বয়ান থেকে বেরিয়ে আসতে হবে ভারতকে। এই যে ভারতকে এই কথাগুলো যখন ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করিয়ে দিলেন পিটিআইয়ের সঙ্গে সাক্ষাৎকার দিয়ে, ঠিক তার পরে কলকাতার বাংলা দৈনিক আনন্দবাজার তারা একটি রিপোর্ট করলো, বাংলাদেশ পরিস্থিতি আঞ্চলিক চ্যালেঞ্জ। এটা বিভিন্ন বিশেষজ্ঞর বরাত দিয়ে লিখেছে, মূলত এটা আনন্দবাজারের বয়ান। সেই বয়ানটা এরকম, তারা লিখেছে যে শেখ হাসিনা ছাড়া বাংলাদেশের সমস্তটাই ইসলামী রাজনৈতিক শক্তি, এমন ভাবনা ছাড়তে হবে বলে ভারতকে যে কথা ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করিয়ে দিয়েছেন, তার জবাবে আনন্দবাজার লিখেছে যে অন্তর্বর্তী সরকারের সাম্প্রতিক কাজকর্মে যে নকশা ফুটে উঠেছে তাতে মনে হচ্ছে বাংলাদেশ মৌলবাদীদের নতুন স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। ঠিক এই অভিযোগের কথাই পিটিআইয়ের সঙ্গে সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন। আনন্দবাজার আরও লিখেছে, অন্তর্বর্তী সরকারের চলতি পদক্ষেপগুলি শুধুমাত্র বাংলাদেশের ধর্মনিরপেক্ষতা এবং সংখ্যালঘু জনগোষ্ঠীর প্রাণী বিপন্ন করছে না, বৃহত্তর আঞ্চলিক নিরাপত্তাকেও বিপদের মুখে ফেলছে। দক্ষিণ এশিয়ার আঞ্চলিক শান্তি ও নিরাপত্তার প্রশ্নে একটি বড় চ্যালেঞ্জ। পাকিস্তানের চারপাশের দেশগুলি যেভাবে তাদের সন্ত্রাসের কারখানা নিয়ে উদ্বিগ্ন, এক্ষেত্রেও পরিস্থিতি সেদিকেই যাচ্ছে। অর্থাৎ ভারতের যে বয়ান নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস আপত্তি তুললেন এবং তাদের সংশোধনের জন্য আহ্বান জানালেন, ঠিক আনন্দবাজারও ভারতের ওই বয়ানটাই আবার নতুন করে সামনে আনলো। এর পাশাপাশি ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তিনি আর একটা কথা বলে ভারত বাংলাদেশ সম্পর্ক সহ বিভিন্ন বিষয়কে আরো একটু প্রশ্নবিদ্ধ করেছেন, উৎকণ্ঠার মধ্যে ফেলে দিয়েছেন অনেককে। তিনি বলেছেন, ভারত শান্তিপ্রিয় দেশ, শান্তি রক্ষার জন্য ভারতের সশস্ত্র বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। রাশিয়া, ইউক্রেন ও ইসরায়েল হামাস সংঘাত এবং বাংলাদেশের পরিস্থিতির কথা উল্লেখ করে রাজনাথ সিং তার দেশের সামরিক কমান্ডারদের এসব ঘটনা প্রবাহ বিশ্লেষণের পরামর্শ দেন। তিনি ভারতের সামরিক বাহিনীকে অপ্রত্যাশিত ঘটনা মোকাবিলায় প্রস্তুত থাকতে বলেন। অর্থাৎ ভারতের প্রতিরক্ষা মন্ত্রী ভারতের সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে বলছেন, বাংলাদেশের নামও সেখানে উল্লেখ করেছেন। কেন বাংলাদেশ ভারতের বিষয়ে এমন কি করেছে যে বাংলাদেশের সঙ্গে ভারতের যুদ্ধ করতে হবে? বাংলাদেশ তাদের সার্বভৌমত্ব নিজেদের মতো নিজেরা রক্ষা করবে, আত্মমর্যাদা নিয়ে বাঁচবে। এখানের কোনো ফ্যাসিবাদ, স্বৈরতন্ত্র, খুনি, মাফিয়াতন্ত্র, লুটেরাতন্ত্র কায়েম হলে সেই তারা এদেশে থাকবে কি থাকবে না সেই সিদ্ধান্ত বাংলাদেশের জনগণ নেবে এবং সেই সিদ্ধান্তের প্রেক্ষিতে একটি গণ অভ্যুত্থানে খুনি হাসিনাকে পরাজিত হয়ে পালাতে হয়েছে, সেখানে ভারত আশ্রয় দিয়েছে। ভারত অবশ্যই শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞ, কারণ শেখ হাসিনা ছিল তাদের বিশ্বস্ত এক ভৃত্য। শেখ হাসিনা নিজেই বলেছেন, ভারতকে যা দিয়েছি চির তার সারা জীবনে তারা ভুলতে পারবে না। তো কি দিয়েছে আমরা জানি। বাংলাদেশে বিনা ভোটে ক্ষমতায় থাকবার জন্য শেখ হাসিনার ভারতের কাছে একমাত্র চাওয়া ছিল, আমি বিনা ভোটে বা রাতের ভোটে ক্ষমতায় থাকবো আর তোমরা যা কিছু চাও তাই দেব। তাই দিয়েছে এত বছর। এতটা নতজানু দাসানুদাস একজন রাজনৈতিক নেতা হতে পারে, এটা শেখ হাসিনাকে না দেখলে বোঝা যাবে না। শেখ হাসিনাকে নিয়ে অনেকেই বলতেন সে বাংলাদেশের লেন্দুপ দর্জি। সিকিমকে যেরকম তার স্বাধীনতা বিপন্ন করে ইন্ডিয়ার হাতে তুলে দিয়েছিল একসময় লেন্দুপ দর্জি, বাংলাদেশকেও শেখ হাসিনা সে পর্যায়ে প্রায় নিয়ে গিয়েছিল। কিন্তু বাংলাদেশের মানুষের সঙ্গে ভারতের যে বৈরী সম্পর্ক তৈরি হলো, এর পেছনেও দায়ী প্রধানত ভারতের ভূমিকা এবং বাংলাদেশের শেখ হাসিনা ও তার দল। এইখান থেকে উঠে এসে বাংলাদেশিদের মূলত চাওয়া ভারতের সঙ্গে আত্মমর্যাদা ও সাম্যের ভিত্তিতে মানুষের সঙ্গে মানুষের পিপলস টু পিপলস রিলেশনশিপ যেটা, সেটি গড়ে উঠুক। কিন্তু সেইখানে ইন্ডিয়ার সায় আছে বলে এখনো মনে হচ্ছে না। কিন্তু শেখ হাসিনাকে শেষ পর্যন্ত ভারত রাখবে, তারা কি এই লায়াবিলিটিস নিবে? মনে হয় না। সেই মনে না হওয়ার কারণটা একটু আপনারাও ভেবে দেখুন। শেখ হাসিনার কাছ থেকে ভারত যা পাওয়ার তা কিন্তু পেয়ে গেছে অলরেডি। এখন শেখ হাসিনা একেবারে রিক্ত, শূন্য। বাংলাদেশ থেকে বিতাড়িত পালিয়ে যাওয়া একজন মাফিয়া খুনি স্বৈরশাসক। আমার বাড়ি শরীয়তপুর, আমার এলাকায় একটা আঞ্চলিক শব্দ আছে, সোবরা বানিয়ে ছেড়ে দেওয়া, অর্থাৎ আখ চিবিয়ে খেলে তারপর রসটা পুরা নিংড়ে খাওয়ার পরে তার যেই অংশটা আমরা ফেলে দেই সেটাকে বলে সোবরা আমাদের এলাকায়। শেখ হাসিনার কাছ থেকে ভারতের যা পাওয়ার ছিল তা সব নিয়ে নিচ্ছে। আরো কিছু হয়তো নিতে পারতো, কিন্তু বাংলাদেশের জনগণ তো সে সুযোগ দেয়নি, তাকে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য করেছে। এখন শেখ হাসিনা বেসিক্যালি পলিটিক্যালি হোক আর যে কোনো বিচারেই হোক, সে একটা সোবরা। সোবরার কাছ থেকে যতই চিপুক যতই চিবাক আর কোনো রস বেরোবে না। সুতরাং ইন্ডিয়া এটা বুঝে। ইন্ডিয়ার দরকার বাংলাদেশকে বাণিজ্যের জন্য, সম্পর্কের জন্য, আঞ্চলিক ভারসাম্য রক্ষা করার জন্য। এখানে শেখ হাসিনার মতো একজন অতীত দাস, বর্তমানে নিঃস্ব সোবরা, তাকে রাখতে গিয়ে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরো খারাপ হওয়া এবং এটাকে কেন্দ্র করে আঞ্চলিক ও জাতীয় রাজনীতিতে একটা নেতিবাচক প্রভাবের মধ্যে ইন্ডিয়া পড়া, সেদিকে যাবে না, এটাই আমাদের বিশ্বাস। সে কারণেই অনেকেই মনে করছেন, আমার নিজেরও ব্যক্তিগতভাবে বিশ্বাস, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার দেশে যদি একটু সুসংহত অবস্থান তৈরি করতে পারে অন্যান্য রাজনৈতিক দল, ছাত্র জনতার সমর্থন নিয়ে, তখন ইন্ডিয়া নতুন করে ভাবতে বাধ্য হবে এবং শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাবে বিচারের মুখোমুখি করতে। তবে যদি শেখ হাসিনা ততদিন সুস্থভাবে বেঁচে থাকে, শোনা যাচ্ছে তিনি গুরুতর অসুস্থ, বাংলাদেশে তাকে সুস্থ অবস্থায় ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার সমগ্র বাঙালির যে স্বাদ সেটি পূরণ হবে কিনা সেজন্য আমাদের অপেক্ষা করতে হবে কিছুদিন।